শ্রীনগর দেখতে গেলে ইয়া আপনার জাফলং
শ্রীনগরে তো গোলটা তো শ্রীনগরে আসার সময় কেমন?
ভাই।
পদ্মা সেতু চলে এসেছি। পদ্মা সেতু কোথায়?
এই যে পদ্মা সেতু। না না, আপনার বাইক নিয়ে গাড়ি রেস করেন।
এখন কোন দিকে? সোজা সোজা না ওদিক দিয়ে?
বামে, বামে।
বামে। আমরা এখন এই যে পদ্মা সেতুর নিচে ভাই, পদ্মা সেতুর নিচে দেখেন, সোজা না ডানে?
হ্যাঁ, সোজা, সোজা।
এখানে খুব বেশি দাম নেই,
একেবারে ফাঁকা, লোকই যায়।
তো ফাঁকা থাকবো না, এখানে সব কোটিপতির খেলা।
হ্যাঁ হ্যাঁ, স্ট্রেট।
কিন্তু ভাই আমি মনে করি যারা ট্যুর করে, হ্যাঁ, আমরা
আরো বড়। আরে বড় না রে ভাই, পদ্মার গান মোটা
মোটা গোলগাল গোলগাল।
আমি ভাই একটা কথা বলি ভাই, পদ্মার মাছ আপনি যেটা কইতেছেন এটা পদ্মার আকৃতি না, এই মাছ পাইবেন না পদ্মায়। পদ্মার মাছ খাইতে হলে আপনি এই টাইপের মাছ ও যেটা কইতেছেন না ভাই, এটা পদ্মার মাছ না।
এ তো
1000-এর বেশি নেই ভাই, 1000 সাইজের আছে। দেন রবিবার।
ডিম হইব
না, ডিম হবে না।
800 কেজি কত করে ভাই? কেজি কত করে?
কেজি 1800 আছে, 2000 আছে, 2500 আছে।
আমরা নিজেরটা নিজেই করে খেতে পারি, ঠিক আছে? নিজের ইলিশ নিজে ভাবছি আর নিজের বেগুন নিজে ভাবছি,
নিজের নিজে নিলে নিজেই পাচ্ছেন।
হোটেলের মধ্যে পিকনিক হচ্ছে।
সাবধানে ভাই, দেখেন আবার।
ভাই হয়েছে না ডিম ভাজা?
ভাই টিস্যু আর ঠান্ডা পানি দিতে
দিলে মনে থাকলে সমস্যা নেই,
।
ছবি তুলতেছেন না ভিডিও করতেছেন?
ইয়া ওই তেজপাতা থাকে তো, তেজপাতা দিয়ে
ভাত গরম দেন ভাই, ভাত গরম দেন, ভাতগুলো নিয়ে দেন
ভিডিও করেন।
ভাই, ভাই ভাত গরম দেন, ভাত গরম দেন।
গরম আছে বাবা, রাতে বাজার চড়াইবো তারপরে ভাত।
এ ভাই ভাত গরম দেন না রে ভাই, এনে কি
হ্যাঁ, নৌকাটা চলে যাচ্ছিল ভাই, কাহিনীটা বলেন তো।
পোকা মারার কথা কইেন না, তাদের উঠেন মিয়া।
এই যে
ভাই 400 টাকার নৌকা 250 টাকা না, কিভাবে করলো?
এখানে এসে মনে করেন আমাদের 1500 টাকা রিজার্ভ, সেখানে 250 টাকা নিতেছে। তাহলে অবশ্যই
হ্যাঁ দেখা যায় না, কিছু দেখা যায় না।
আমরা এখন আছি পদ্মা নদীর মাঝে, পদ্মা সেতু দেখতে। ওই যে দূরে দেখা যাইতেছে পদ্মা সেতু। আস্তে আস্তে এগিয়েছি আমরা।
ছবি তুলেন।
এটা সেকেন্ড ক্লাস ঘোল না? আমরা কোথায় আসছি ভাই?
আমরা আছি ভাগ্যকুল।
ভাগ্যকুল।
হ্যাঁ, ভাগ্যকুল মানে জায়গার নাম ভাগ্যকুল, এবং সারা
গোবিন্দের ঘোল খাতে
ঘোল ঘোল।
বাংলাদেশে যে ভাগ্যকুলের মিষ্টি, সেই ভাগ্যকুলের মিষ্টি জন্ম হয়েছে ভাগ্যকুলে।
হ্যাঁ হ্যাঁ। এখন এই যে আপনার ঘোল এখানে কত করে?
ভাগ্যকুলে গিয়েছিল আগে 40 টাকা করে, এখন জিনিসপত্রের দাম বাড়ার কারণে এখন 50 করে করছে। আর এখানকার গলি শুধু 40, শুধু 40।
শুধু 40 না 140? শুধু 40। এখন 40 টাকার ঘোল খাওয়ার জন্য আপনি কত টাকা খরচ করে আসছেন?
টাকাটা ফ্যাক্টর না আপনার।
আচ্ছা আচ্ছা
আপনারা মনে করতেছেন যে টাকাটা এই 40 টাকা দিয়ে কিন্তু 50 টাকা দিয়ে কিন্তু ঢাকায় এই ভাগ্যকুলের ইয়া পাবেন না আপনি।
আচ্ছা, আনুমানিক মনে করেন ওই যে আপনি কোথা থেকে, শ্রীনগর না?
আমরা আসি ঢাকা থেকে, ঢাকা খিলগাঁও থেকে।
না ঢাকা না, শ্রীনগর থেকে যে আমরা টার্ন নিলাম, এই শ্রীনগর ওখান থেকে 8 কিলো রাস্তা।
ও শ্রীনগর বাজার থেকে আপনার এখানে মিনিমাম 8 কিলো রাস্তা আছে।
যদি প্রাইভেট কারে আসেন ভাই, প্রাইভেট কারে ভাড়া কত হবে?
বাইরে করে ভাড়া মিনিমাম 300 করে।
এদেরও কি ঘোল খেতে যায় নাকি? এই যে গোবিন্দ মিষ্টান্ন ভান্ডার, ভাগ্যকুল।
গোল অর্ডার ছিল। তাহলে আমাদের
হ্যাঁ হ্যাঁ, গান্ধী অলরেডি এমন পাত দিয়েছে, এবার গন্ধ।
পাইপ দিবেন না?
এই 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 সেই ঘোল না ভাই?
এই ছবি তো লোক
এই সেই গোল ভাই।
এখানে আবার ইন্দিরা গান্ধীর গোষ্ঠী জন্য এখানে।
আমাদের একটা ছবি তুলে দেন।
আমাদের এবার অরিজিনাল ঘোল চলে এসেছেন না ভাই?
কিন্তু অরিজিনাল গোলটা একটু ঠান্ডা, আপনার অনেক সময় চাপ গেছে তো, তো অরিজিনাল তৃপ্তিটা করতে আর একটু নিরিবিলি পরিবেশ আসতে হবে।
ঠান্ডা।
আজকে অনেক চাপ গেছে এই দোকানে, এই কারণে একটু মানে আবার আপনার একটা খাবার খাইছেন, ওই পার্থক্য তেমন একটা পাবেন না।
আচ্ছা আচ্ছা
প্রথমে এসে এটা খাইলে পার্থক্যটা বুঝতে পারবেন।
আচ্ছা, ঠিক আছে, কোনো সমস্যা নাই, পার্থক্য এখনো বোঝা যাবে। আর আর কি আসতেছে?
আর আছে স্পেশাল রসমালাই।
ওই যে আমরা একটু আগে রসমালাই কড়াই দেখলাম, এখানে মনে হয় ই করা হয় না, না?
ভাই, চারটা প্লেটে সুন্দর মতন দেন আপনি, এটা পরে দেন, আমরা ইয়াটা খাই।